যুক্তরাষ্ট্র কংগ্রেসে পাস ট্রাম্পের ওয়ান big beautiful bill, কর ছাড়, অভিবাসন বাজেট বাড়লেও কাটছাঁট সামাজিক খাতে। প্রায় উনত্রিশ ঘণ্টার বিতর্কের পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদে পাশ হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচিত ওয়ান big beautiful bill. এই বিলটিকে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অর্থনৈতিক এজেন্ডার কেন্দ্রবিন্দু হিসেবে দেখা হচ্ছে। বৃহৎ করছাড় ও ব্যয় প্রস্তাবনা নিয়ে গঠিত বিলটি বৃহস্পতিবার দুইশো আঠারো বাই দুশো চোদ্দ ভোটে পাশ হয়। ডেমোক্রেটদের তীব্র বিরোধিতা, দল ভাঙলেন দুই রিপাবলিকান। প্রতিনিধি পরিষদের সকল দুইশো বারো জন ডেমোক্রেট সদস্য এই বিলের বিপক্ষে ভোট দেন। তাদের সঙ্গে যোগ দেন রিপাবলিকান দলের দুই সদস্য, ক্যান্টাকির থমাস ম্যাসি ও পেনসিলভানিয়ার ব্রায়ান ফিটজপ্যাট্রিক। ডেমোক্রেট নেতা হাকিম জেফ্রিস এই বিলকে বিপজ্জনক ও অমানবিক ব্যাখ্যা দেন এবং বলেন, এই বিল দরিদ্রদের পেছনে ফেলে কোটিপতিদের সুবিধা দেয়। তিনি প্রায় পাঁচ ঘণ্টার জ্বালাময়ী ভাষণে বিলটির তীব্র সমালোচনা করেন। মাইক জনসনের উচ্ছ্বাস, ট্রাম্পের লক্ষ্য পূরণ। বিলটি পাশ হওয়ার পর স্পিকার মাইক জনসন উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমি এই ভিশনে বিশ্বাস করি, আমি এই দলে বিশ্বাস করি, আমি আমেরিকায় বিশ্বাস করি। প্রেসিডেন্ট trump চাইছিলেন চৌঠা জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের আগেই বিলটি পাশ হোক, সেটাই হয়েছে। এখন বিলটি হোয়াইট হাউসে যাবে, যেখানে প্রেসিডেন্ট trump স্বাক্ষরের মাধ্যমে এটিকে আইনে পরিণত করবেন। বিলের গুরুত্বপূর্ণ দিকসমূহ। এক, ঋণসীমা বাড়ানো। এই বিলের মাধ্যমে যুক্তরাষ্ট্রের ঋণসীমা পাঁচ ট্রিলিয়ন ডলার বাড়ানো হয়েছে। এর ফলে কেন্দ্রীয় সরকার আরও বেশি ঋণ নিতে পারবে। দুই, অভিবাসন ব্যয় বৃদ্ধি। অভিবাসন আইন প্রয়োগ ও সীমান্ত নিরাপত্তায় দশ বিলিয়ন ডলারের বেশি বরাদ্দ রাখা হয়েছে। এটি trump প্রশাসনের অভিবাসন নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। তিন, দু হাজার সতেরো সালের কর ছাড় স্থায়ী করা। বিলটি দু হাজার সতেরো সালে trump প্রশাসনের দেওয়া কর ছাড়কে স্থায়ী করে তুলবে, যা উচ্চ আয়ের ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধাজনক। চার, সামাজিক খাতে কাটছাঁট। বিলের অর্থায়নের জন্য স্বাস্থ্যসেবা কর্মসূচি মেডিকেইড এবং খাদ্য সহায়তা কর্মসূচি এসএনএপি এর বড় ধরনের বাজেট কমানো হয়েছে। সম্ভাব্য প্রভাব। স্বাস্থ্যবীমা হারাবে এক দশমিক সাত কোটি মানুষ। যুক্তরাষ্ট্রের নিরপেক্ষ সংস্থা কংগ্রেসনাল বাজেট অফিস জানিয়েছে, এই বিলের কারণে আগামী দশ বছরে প্রায় এক কোটি সত্তর লাখ মানুষ স্বাস্থ্য বীমা হারাবে। একই সঙ্গে খাদ্য সহায়তার পরিমাণ ব্যাপকভাবে কমে যাবে, যা নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য চরম সংকট তৈরি করবে। ট্রাম্পের ওয়ান big beautiful bill একদিকে যেমন কর ছাড় ও সীমান্ত নিরাপত্তা জোরদারে তার রাজনৈতিক দর্শনকে প্রতিষ্ঠা করেছে, তেমনি সামাজিক নিরাপত্তা কার্যক্রমে বাজেট কমিয়ে বিতর্ক তৈরি করেছে। বিলটি এখন ট্রাম্পের স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে।